রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ তৈরি করব দুধ পিঠে। এটা কিভাবে তৈরি করা হয় দেখাবো। এই যে দেখুন, দুধ পিঠে খুব সুন্দর সফট, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায়, সঙ্গে গরুর দুধ। এই যে খাবারটা খুবই দুর্দান্ত। এর জন্য কি কি করেছি চলুন দেখি। এই যে গুড় নিয়েছি, গুড়ের শিরা হওয়ার জন্য 1 কাপ জল দিয়েছি। এই যে কিছুক্ষণ পর শিরা হয়ে গেছে, এটা এখন ঠান্ডা হবে। এখন কড়াইতে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি, গরুর দুধ। দুধটা কুসুম কুসুম গরম হওয়া মাত্র গোবিন্দভোগ চালের গুঁড়ো করেছি। কিভাবে করেছি আমি আমার চ্যানেলে আছে, লিঙ্কটা দিয়ে দেব। এই যে গুঁড়োটা দিয়ে দিলাম। এখন ননস্টপ নাড়াচাড়া করছি দুধের সঙ্গে চালের গুঁড়োটা। এটা ননস্টপ নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু চাকা বেঁধে যাবে। এটা চালের গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে সুন্দর একটা মণ্ড তৈরি হবে। এটার মধ্যে আরও উপকরণ পড়বে। খুব সুন্দর রেসিপি, আপনারা একদিন বাড়িতে তৈরি করে নেবেন। খুব সহজে তৈরি করে নেওয়া যায় এবং খেতেও দুর্দান্ত হবে, সবাই খেয়ে খুশি হবে। এলাচের গুঁড়ো ঘরে তৈরি করেছি। নারকেল দিয়ে দিচ্ছি, তাজা নারকেল কুড়িয়ে দিয়ে দিলাম। গুড়ের যে শিরাটা তৈরি করেছিলাম এই শিরাটা দিয়ে দিচ্ছি। এগুলি আখের গুড়, ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি, কারণ অনেক কিছুই থাকে গুড়ের মধ্যে। এখন এটা সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। নারকেল, চালের গুঁড়ো, গুড়ের শিরা, এগুলি কিন্তু ফ্লেমটা অফ করে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ এভাবেই করতে হবে। এই যে সুন্দর মিশিয়ে নিয়েছি। এখন এই গরম অবস্থায় প্লেটে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা মিডিয়াম হয়েছে, এখন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি মণ্ডর সাথে। মিশিয়ে নেওয়াটাই প্রধান, এর জন্য একটু সময় দিয়ে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা ডো তৈরি হচ্ছে।
এখানে দুধ পিঠেগুলি রাখবো, ঘি মাখিয়ে নিচ্ছি, হাতেও ঘি মাখিয়ে নিচ্ছি, দুই হাতে এভাবে, তাহলে সুন্দর পিঠে তৈরি হবে। এই যে কি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, তৈরি হয়ে গেল দুধ পিঠে। এভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি। সহজেই তৈরি করে নেওয়া যায়, সবাই তৈরি করে নিতে পারবে। কিভাবে চালের গুঁড়ো করেছি এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। এভাবে সবগুলি পিঠে তৈরি করে নিলাম। এখন গুড়ের শিরাটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর একটা কাজে লাগবে শিরাটা, গুড়ের শিরা। এই যে দুধ পিঠে ড্রাই করা নারকেল নিয়েছি। নারকেলটা কীভাবে ড্রাই করতে হয় আমার চ্যানেলে আছে, লিঙ্কটা দিয়ে দেব। Dry coconut কীভাবে তৈরি করতে হয়। এখন এই পিঠেগুলির মধ্যে Dry coconut মাখিয়ে নিলাম। এভাবে করে সবগুলি পিঠেতে এরকম Dry coconut মাখিয়ে নেব। এভাবে করে সাজিয়ে নিলাম। এই যে পিঠেগুলি। গরুর দুধ আর গুড়ের শিরাটা একসাথে করে নেব। দুধটা কিন্তু এখন ঠান্ডা আছে, মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আমি ফুটে ওঠা পর্যন্ত গরম করেছি, হাফ লিটার দুধ। তারপর রুম টেম্পারেচারে আসার পর আমি গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। গুড় শিরা করেছি, গুড়ের শিরা আর দুধ মিশিয়ে দুধ পিঠের সঙ্গে মেশাবো, দেখাবো এটা দিয়ে কি করছি।
এখন দুধটা, এই যে পিঠেগুলি তৈরি করেছি, এই পিঠেগুলির মধ্যে গুড়ের শিরা মেশানো দুধটা দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। শীত আসছে, পিঠে তৈরি করছি। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।